সকাল সকাল মেয়ের এই যে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াই দিতেছি। খাওয়াই এখন যাবো স্কুলে, মেয়ের প্রথম পরীক্ষা আজকে। সারাদিন কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকেন। ভালো লাগলে সবাই like comment share করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। না না ম্যামরাই জমা নিব আবার। এখন যাইতেছি স্কুলে, স্কুলে যাইয়া কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে সবাই ভিডিওটা দেখবেন। যাও। স্কুল প্রথম পরীক্ষা, জানি না মেয়ে কি করব, বুঝবো কি বুঝবো না, লিখতে পারবো না, আল্লাহ ভালো জানে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওর জীবন যেন সুন্দর হয়, সামনের দিক যেন অনেক ভালোভাবে কাটাতে পারে। সামনে এই সাইড দে। দুইটা খাতা, এই রোল নিছো না, একটা রোল আর একটা পাউরুটি। ন, এই যে এটা স্কুল সামনে। এখানে এই যে বাচ্চাদের প্রাইভেট পড়াইতেছে। আজ এটা স্কুল। পরীক্ষা এখন শুরু হবো, সবাই রে বাইর করে দিতেছে এই যে বাচ্চারা সব ক্লাসে। এই যে ম্যাম দিছে বের করে, বাচ্চারা এখন কান্নাকাটি করতেছে ক্লাসের ভিতরে। এই যে স্যারেরা বের করে দিছে। মেয়ের পরীক্ষা শেষ, এখন বাসায় যাইতেছি গে। যাও।
চাও।